প্রজাতন্ত্র দিবসের দিনে অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আল ইসলাহ মিশনে। ডোমকলের বুকে অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আল ইসলাহ মিশন। ছাব্বিশে জানুয়ারি দেশজুড়ে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আর প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখেই রবিবার ডোমকলের কুঠির মোড়ে মিশনের নিজস্ব খেলার মাঠে অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত ও প্যারেডের মাধ্যমে মাঠ পরিভ্রমণ করে খেলার শুভারম্ভ হয়। আল ইসলাহ মিশনের চেয়ারম্যান মাহবুব আলম তার বক্তব্যে প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাদিকান্দিয়ার গ্রামীণ হাসপাতালের মেডিকেল অফিসার আলামিন হক, বিদ্যাসাগর শিশু নিকেতনের শিক্ষক কল্যাণ পাল, আল ইসলাহ মিশনের সম্পাদক রাকিবুল আলম, ডিরেক্টর অধ্যাপক আল ইমরান মিশনের পরিচালক সমিতির সদস্য মফিজুল ইসলাম, আক্তারুল ইসলাম সহ উপস্থিত ছিলেন এলাকার সুধীজন। ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে ছাত্রছাত্রী সহ অভিভাবকদের মধ্যে সাড়া লক্ষ্য করা যায়। শিক্ষার্থীদের বস্তা দৌড়, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, মেয়েদের হাড়ি ভাঙা, মার্বেল দৌড়, লং জাম্প, হাই জাম্পের মতো একাধিক খেলা হয়। সাদিকান্দিয়ার গ্রামীণ হাসপাতালের মেডিকেল অফিসার আলামিন হক তার বক্তব্যে শিক্ষার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন। আপনারা দেখছেন ডোমকল এমকে টিভি।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
গোটা বিশ্বের কাছে মাথা উঁচু করে রয়েছি। আজকের সেই দিন, যে দিনটিতে আজকের এই ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ বি আর আম্বেদকরের সভাপতিত্বে সাতজন ড্রাফটিং কমিটির সদস্য দীর্ঘ তিন বছরের প্রচেষ্টায় বর্তমানে প্রচলিত যে কনস্টিটিউশন বা সংবিধান তা স্বীকৃতি লাভ করেছিল এবং তা আজকের দিনটি থেকেই তা আমাদের আইনসভায় স্বীকৃতি লাভ করেছিল এবং তা আমরা মেনে চলি আজ পর্যন্ত।